বন্ধুরা, Neherul two X motivation চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি তোমাদের জন্য এনেছি একটি চমৎকার নীতিগল্প, বধির জাতক। এক ভুল বোঝাবুঝি কিভাবে একজন মানুষের জীবনের পথ পাল্টে দিতে পারে, আর সেই ভুল থেকেই কিভাবে জন্ম নেয় এক মহান সিদ্ধান্ত। এই গল্পটি আমাদের শেখায় যে কোনো মঙ্গলজনক কথা অবহেলা করা উচিত নয়। গল্পটি মন দিয়ে শুনুন এবং জীবনের শিক্ষাটি হৃদয়ে ধারণ করুন। বধির জাতক। পুরাকালে বারাণসী নগরে ব্রহ্মদত্ত নামে এক রাজা রাজত্ব করতেন। সেই সময় বোধিসত্ত্ব এক শ্রেষ্ঠী কুলে জন্মগ্রহণ করেছিলেন। তিনি খুবই শীলবান ব্যক্তি ছিলেন। পিতার মৃত্যুর পর তিনি শ্রেষ্ঠীর পদ লাভ করেছিলেন। একদিন বোধিসত্ত্ব রাজার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেই সময় শ্বশুর তার কন্যাকে দেখতে তার বাড়িতে এসেছিলেন। তার বৃদ্ধ শ্বশুর বধির ছিলেন, সব কথা ঠিকমতো শুনতে পেতেন না। বৃদ্ধ তার কন্যাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা মা, জামাতা তোর সঙ্গে ভালো ব্যবহার করে তো? তোদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ নেই তো? কন্যা বলে, তোমার জামাতা বড় ভালো লোক, ঝগড়া বিবাদ হবে কেন? তার মতো শীলবান ও ভালো লোক প্রব্রাজক বা সন্ন্যাসীদের মধ্যেও নেই। বৃদ্ধ সব কথা শুনতে না পেয়ে শুধু সন্ন্যাসী এই কথাটিই শুনেছিলেন। তাই তিনি ভাবেন তার জামাতা হয়তো সন্ন্যাস গ্রহণ করেছেন। এই ভেবে তিনি চিৎকার করে বিলাপ করতে থাকেন। তখন বাড়ির দাসদাসীরাও তাদের প্রভু সন্ন্যাস গ্রহণ করেছেন ভেবে চিৎকার করে বিলাপ করতে থাকে। বাড়ির সকলের বিলাপের ধ্বনি শুনে বাড়ির দরজার সামনে লোক জমে যায়। সকলেই বলাবলি করতে থাকে, শ্রেষ্ঠী তাহলে সন্ন্যাস গ্রহণ করেছেন। এরপর শ্রেষ্ঠী যখন রাজভবন থেকে ফিরে আসছিলেন, তখন একজন লোক গিয়ে তাকে বলল, আপনি নাকি প্রবজ্জা গ্রহণ করেছেন? আপনার বাড়ির লোকেরা এই বলে বিলাপ করছে। এই কথা শুনে বোধিসত্ত্ব বিবেচনা করলেন, কোনো মঙ্গলজনক কথা শুনে উপেক্ষা করতে নেই, মঙ্গলজনক কাজ করতে হয়। এই বিবেচনা করে তিনি আবার রাজার কাছে ফিরে গেলেন। রাজা তখন তাকে জিজ্ঞাসা করলেন, এই গিয়ে আবার ফিরে এলে কেন? বোধিসত্ত্ব বললেন, মহারাজ, আমি প্রবজ্জা গ্রহণ করিনি, অথচ আমার বাড়িতে কথা উঠেছে আমি নাকি প্রবজ্জা গ্রহণ করেছি। এই বলে বাড়ির সকলে বিলাপ করছে। মঙ্গলজনক কোনো কথা উঠলে তা উপেক্ষা করতে নেই। এই জন্য আমি সংকল্প করেছি আমি প্রবজ্জা গ্রহণ করব, আপনি আমায় অনুমতি দিন। এই বলে বোধিসত্ত্ব রাজার নিকট হতে প্রবজ্জা গ্রহণের অনুমতি লাভ করলেন। তারপর হিমালয়ে গিয়ে ঋষি প্রবজ্জা গ্রহণ করলেন। সেখানে তিনি নিয়ত ধ্যানমগ্ন থেকে ব্রহ্মলোক পরায়ণ হলেন।
বন্ধুরা, বধির জাতক নীতি থেকে আমরা কি শিখলাম?
এক, কোনো মঙ্গলজনক কথা অবহেলা করা উচিত নয়। বোধিসত্ত্ব শুনলেন যে সবাই ভাবছে তিনি সন্ন্যাস নিয়েছেন। তিনি ভাবলেন, এটা তো মঙ্গলজনক কাজ, তাহলে করেই ফেলি। শিক্ষা: ভালো কাজের সুযোগ আসলে দ্বিধা না করে তা গ্রহণ করা উচিত। দুই, ভুল বোঝাবুঝিও কখনো ভালো পথে পরিচালিত করতে পারে। বৃদ্ধের ভুল শোনা কথাই শেষ পর্যন্ত বোধিসত্ত্বকে সন্ন্যাসে যেতে অনুপ্রাণিত করেছিল। তিন, সৎ ও শীলবান মানুষের সিদ্ধান্ত সবসময় গভীর চিন্তাশীল হয়। বোধিসত্ত্ব হঠাৎ নয়, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন। শিক্ষা: সিদ্ধান্ত নেওয়ার আগে বিবেককে প্রশ্ন করা উচিত। চার, সমাজের গুজব বা প্রচার কখনো কখনো জীবন পাল্টেতে পারে। শিক্ষা: মানুষের মুখে যা শোনা যায় তা হালকাভাবে না নিয়ে ভেবে দেখা উচিত তার মঙ্গল দিক আছে কিনা। পাঁচ, ত্যাগই প্রকৃত শান্তির পথ। তিনি রাজবাড়ির বিলাস ছেড়ে হিমালয়ে ধ্যানমগ্ন জীবন বেছে নিলেন। শিক্ষা: সত্যিকারের সুখ বাইরের নয়, অন্তরের শান্তিতেই পাওয়া যায়। এই গল্পে যে ভুলগুলো দেখা যায়। এক, বৃদ্ধের তাড়াহুড়ো করে সিদ্ধান্তে আসা, ভুল শোনা ও ভুল বোঝা। ভুল, পুরো কথা না শুনেই ভুল ধারণা তৈরি করা। শিক্ষা: শুনে বুঝে নেওয়া না হলে বড় বিভ্রান্তি তৈরি হতে পারে। দুই, মানুষের মুখের কথায় বাড়ির সবাই আতঙ্কিত হয়ে পড়া। ভুল, যাচাই না করে গুজবে বিশ্বাস করা। শিক্ষা: সত্য জানার আগে আবেগে ভেসে যাওয়া উচিত নয়। তিন, যোগাযোগের অভাব। ভুল, কেউ বৃদ্ধকে শান্তভাবে আসল কথাটা বোঝানোর চেষ্টা করেনি। শিক্ষা: ভুল বোঝাবুঝি কমাতে পরিষ্কারভাবে কথা বলা জরুরি।